প্রিয় দর্শক, আমরা চলে এসেছি মালয়েশিয়ার একটি খামারে। এই মালয়েশিয়ার খামারে যদিও এটি গরু ছাগল হাঁস মুরগির খামার, তবুও এই মালিক শখের বশত কয়েকটি বানর হনুমান পালছেন। এই খামারের মালিক হচ্ছে সিঙ্গাপুরের একজন ভদ্রলোক, বাট তার এই পশু প্রেমটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। একটু শৌখিন টাইপের মানুষ তিনি। সে আবার হাত বাড়িয়ে দিছি, হাতের সাথে সে মোলাকাত করতে চাচ্ছে, সে চাচ্ছে যে আমাকে বের করে নিয়ে যাও। হ্যাঁ, কামড় দিচ্ছে, বাট আদর করে কামড় দিচ্ছে। খুব ভালো লাগছে আমার বিষয়টি। তো যদি এদেরকে ছেড়ে দেওয়া পালা হতো তাহলে আরো বিষয়টা আরো ভালো লাগতো। তো আমরা একটি মালয়েশিয়ার আহ খামারে ঢুকেছি। এটি একটি আমরা আহ ইমো পাখি এটাকে বলে, এই একটি পাখি পালছে। এটাও একটি শখ করে, শখের বশত পালছে। মূলত তাদের এই খামারের আহ উপার্জনের যে মূল প্রোডাক্ট সেটা হচ্ছে ভেড়া, ভেড়া ছাগল, আর ছাগলটাই বেশি। তো খামারের ছাগলের পরিমাণ কম দেখছি, কারণ কিছুদিন আগে সব ছাগল নাকি বিক্রি করে দিয়েছে। তো আমাদেরই এক বাংলাদেশি ভাই এই খামারটি পরিচালনা করে। তো মালয়েশিয়া এরকম গ্রাম সাইডে অসংখ্য খামার গড়ে উঠেছে। প্রত্যেকটি খামার কিন্তু খুব লাভজনক। যারা মালয়েশিয়াতে আসেন কাজ করার উদ্দেশ্যে, তারা ধীরে ধীরে নিজেরাই এরকম জায়গা ভাড়া নিয়ে, লিজ নিয়ে তারা খামার তৈরি করে এবং এই খামার থেকে তারা আহ প্রচুর পরিমাণ আহ অর্থ উপার্জন করতে পারে। আহ শখ, কিছু মানুষের শখ থাকে যারা এই খামারের দিকে খুব তাদের দৃষ্টিটা অনেক বেশি থাকে। অন্যান্য পেশার চেয়ে তারা খামারটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তারা খামার থেকে তারা অর্থ উপার্জন করতে চায়। তো আমরা সেই একটি মালয়েশিয়ার প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আহ পোর্ট ডিকসনের পাশেই এই জায়গাটা, একটি সমুদ্র এলাকা, সমুদ্রের আহ কূলবর্তী একটি জায়গায় এখানে আহ খামার গড়ে উঠেছে। তো এই মুহূর্তে আমরা যতগুলো ছাগল দেখতে পাচ্ছি, ছাগলগুলো বেশ কিউট কিন্তু, খামারের ছাগল পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে খুবই ভালো লাগে, বেশ বড় সড়ো ছাগলগুলো। তো এখানে আরো আহ নিচে গরু পালন করত, উপরে ছাগল পালন করছে এবং আহ সেটা আমরা আজকে ঘুরে দেখলাম এই মালয়েশিয়ার একটি সুন্দর খামার।
তো বাংলাদেশেও আপনারা চাইলে এই এইভাবে খামারের ডিজাইন করে প্রফেশনাল ওয়েতে আপনারা ছাগল গরু পালন করতে পারেন। যেহেতু মালয়েশিয়া একটি উন্নত দেশ, সেই দেশে মানুষ যদি খামার করে লাভবান হতে পারে, অবশ্যই বাংলাদেশের লেবার কস্ট কম, খাবার দাবারের দাম কম, এবং খাবারের মূল্যও, গরু ছাগলের মূল্য কিন্তু সেই তুলনায় অনেক বেশি। তো আবার আমরা সেই বানর মামার কাছে ফিরে এলাম। আহ বের হয়ে যাওয়ার পথে সে কি যেন বলতে চায়, সে খুব আনন্দ পাচ্ছে, দেখে খুব আনন্দ পাচ্ছে এবং আহ সে মনে হচ্ছে যে বের হয়ে আসতে চায়, কিন্তু মালিক তাকে বের হতে দেয় না। তো খাঁচায় বন্দি থাকা প্রাণীর পশু প্রাণী দেখলে আমার বেশ কষ্টই লাগে যে তাদের তা যদি তারা যদি আমাদের মতো মুক্তভাবে চলাফেরা করতে পারতো তাহলে তাদের জীবনটা অনেক সুন্দর হতো। তো যারা পশু প্রেমিক আছেন তাদের বলবো আপনারা এই প্রাণীগুলোকে এভাবে তৈরি করুন যাতে এদেরকে ছেড়ে দিলেও যাতে তারা থাকে, বা অনেক বড় জায়গা নিয়ে তাদেরকে আহ লালন পালন করুন। এই ছোট্ট জায়গায় এই বন্দি দশাটা আপনার হয়তো আনন্দ লাগে, আপনি হয়তো শখ, আপনার শখ মিটে যায়, কিন্তু যে প্রাণীটি খাঁচায় বন্দি থাকে সে আসলে হ্যাপি থাকে না। তাদের ভেতরে অনেক কষ্ট থাকে, কষ্ট জমা থাকে, তাদের অনুভূতিটা প্রকাশ করতে পারে না বিধায় মানুষ বুঝতে পারে না তারা কতটা কষ্টে থাকে। তো আশা করব আহ মানুষ ধীরে ধীরে এই পশুগুলো খাঁচায় বন্দি না রেখে খোলামেলা জায়গায় ছেড়ে দিয়ে পালার একটা ব্যবস্থা যাতে মানুষ করে, এটাই আহ প্রত্যাশা করব। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।